আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা, এই ফোনটার সমস্যা হলো চার্জিং লোগো শো করে কিন্তু চার্জ নেয় না। তো দেখতে পাচ্ছেন যে চার্জিং লোগো শো করছে কিন্তু চার্জ নেবে না, চার্জিং লোগো আবার চলে যায় আবার আসে, এরকম সমস্যা। তো এই ফোনটার মডেল হচ্ছে samsung A50। তো এই ফোনের সমস্যাটা তো দেখতে পারলেন। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো এই ফোনটার সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই এরকম সমস্যার সমাধান করতে পারবেন এবং কোথায় থেকে সমস্যাটা সেটা ফাইন্ড আউট করতে পারবেন। তো আমি প্রথমে ফোনটা খুলে রাখছি এবং প্রথমে আমি দেখব যে চার্জিং পোর্ট থেকে যে বিবাস ভোল্টেজ সেটা প্রপারলি আসছে কিনা। তো আমি চার্জিং এর যে রেবনটা খুলে নেব, যে সাব পিসিবি থেকে যে মেইন বোর্ডে কানেকশনটা গেছে সেটা খোলার পর আমি চার্জিং কেবলটা লাগাবো। তো এটা হচ্ছে টাইপ সি পোর্ট। তো টাইপ সি পোর্ট খুব কমই নষ্ট হয়। হ্যাঁ, তো তারপর আমরা দেখবো অনেক সময় টাইপ সি পোর্ট থেকে এই সমস্যা হয়। তো আমি যখন মাপ দিলাম তখন দেখলাম যে প্রপারলি ভোল্টেজটা আসছে এবং দেখতে পারলেন যে 5.0 ভোল্ট এরকম ভোল্ট আসছে। তো আমি এখন দেখব যে রিবনের মাথায় ভোল্টেজ আসছে কিনা। তো রিবনের মাথায় যদি ভোল্টেজ, এখন আমি দেখব যে রিবনের মাথায় ভোল্টেজটা সঠিকভাবে যাচ্ছে কিনা। যদি ভোল্টেজটা ড্রপ আউট করে, ধরেন একবার 5 ভোল্ট দেখা, আরেকবার 3 ভোল্ট দেখা, 2 ভোল্ট দেখা, এরকম যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই চার্জিং পোর্ট চেঞ্জ করতে হবে। তো দেখতে পেলেন 5.0 একবারে স্টেবল রয়েছে ভোল্টেজটা। তো যেহেতু আমার যে সাব পিসিবি থেকে মেইন বোর্ডে যাওয়ার যে রিবন সেটা ঠিক আছে, তাহলে আমাকে তো আমি প্রথমে দেখব যে বিবেট লাইনে কোনো প্রকার ভোল্টেজ আসছে কিনা। তো আমি দেখতে পেলাম যে কোনো প্রকার ভোল্টেজ বিবেট লাইনে আসছে না। তো দেখতে পাচ্ছেন যে বিবেট লাইনে কোনো ভোল্টেজ নেই। তো এখন আমি দেখব যে রিবনের যে কানেক্টর ঠিক আছে কিনা এবং রিবন থেকে যে মাদারবোর্ডের যে কানেক্টর সেখানে মাদারবোর্ডে সঠিকভাবে ভোল্টেজটা প্রবেশ করছে কিনা। তো আমি দেখতে পেলাম যে বিবাস লাইনের যে কানেক্টর, সেই কানেক্টরে কোনো প্রকার ভোল্টেজই মনে হয় প্রবেশ করছে না, কারণ সে বিবাস লাইনের কানেক্টরের কিছু অংশ পড়ে গেছে এবং সেখানে এই কিছু ভেঙে গেছে, এরকম সমস্যা। তো আমি সেটা সমস্যাটা দেখে তারপর রিবনের বিবাস লাইনের যে পয়েন্টটা থাকে একবারে কানে, সেই কানেক্টরে আমি জাম্পার করে তারপর সরাসরি বোর্ডের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো আশা করি দেখতেই পারতেছেন যে ট্যাপ দিয়ে আমি আলাদাভাবে ইয়ে করে দিয়েছি। তো আমি এখন দেখব যে বিবেট লাইনে ভোল্টেজটা যাচ্ছে কিনা। তো আমি চার্জিং কেবল লাগালাম এবং কানেক্টরে মাপ দিতেছি। তো দেখতে পারতেছেন যে 4.4 ভোল্টেজ দেখাচ্ছে। তো আশা করি এখন চার্জ নেবে। তো এখন আমি সম্পূর্ণ ফিটিং দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি যে সমস্যাটার সমাধান হয় কিনা। তো যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আমি ফোনটা ফিটিং দিব। তো ফিটিং দেওয়ার পর দেখাচ্ছি যে ফোনটা চার্জ নেই কিনা। তো যারা আমার পূর্বের ভিডিওটি দেখেননি সেটি দেখে নিন এবং সেখান থেকে আমার নিজের হাতে টাইপ করা এবং নিজের হাতে লেখা পিডিএফটি সংগ্রহ করে নিন, আশা করি অনেক কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি চার্জ লাগানোর সাথে সাথে ফোনটা অন হয়ে যাচ্ছে। তো ফোনটা চার্জে দেওয়ার সাথে সাথে অন হয়ে যাচ্ছে এবং আশা করি এখন চার্জ নেবে, কারণ আমার যে 6 ফুট চার্জারে অ্যাম্পিয়ার নিয়েছে। তো অন হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি। তো আশা করি দেখতে পাচ্ছেন যে ফোনটা চার্জ নিচ্ছে, আমার 0% দেখাচ্ছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।